আর সব থেকে বড় কথা, বিয়েই আমি করতে চাই না। মানে আমার মনে হয়
এখনো তো বিয়েটাই করতে পারলাম না, বাবু কখন হবে? এখনো বিয়ে হয়নি তো।
না, বিয়ে করার কোনো চিন্তা নাই, যদি বিয়ে করি।
শোবিজ অঙ্গনের অনেক অভিনেত্রী আছেন যাদের বিয়ে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, অথচ তারা অবাধে মেলামেশা করেন অনেকের সাথেই। বয়স পেরিয়ে গেলেও যেন বিয়ে নিয়ে তাদের তীব্র অনীহা। চলুন আজকে জেনে নেই কারা অবাধে মেলামেশা করলেও বিয়ে করতে চান না। ঢালিউডের আলোচিত অভিনেত্রী শিরিন শিলা নিজের কাজ দিয়ে আলোচনায় না থাকলেও সিনেমার বাহিরের জীবন নিয়ে আলোচনায় থাকেন তিনি। তার হাতে ছবি না থাকলেও তার বিলাসবহুল জীবনযাপন চোখে পড়ার মতো। জানা যায় নামি দামি প্রযোজক ও উপর মহলের কিছু মানুষের সাথে তার সখ্যতা। বিয়ের ব্যাপারে তার ভাষ্য, তিনি মনের মতো মানুষ খুঁজে পাননি দেখেই বিয়ে করতে পারছেন না। তিনি নিজেই অবশ্য এবছর বিয়ে করার কথা বলেছেন। দেখা যাক তিনি মনের মতো মানুষ খুঁজে পায় কিনা। জাহারা মিতু ঘুম পাড়ানি মাসি হিসেবে ঘুম পাড়াতেন ওবায়দুল কাদেরকে। ঠিক এজন্যই তিনি বছরে কোনো ছবি না করেও রাজকীয়ভাবে চলাফেরা করতেন।
বিয়েই আমি করতে চাই না। মানে আমার মনে হয়।
তিনিও অনেকের সাথে অবাধে মেলামেশা করলেও বিয়ে নিয়ে যেন শব্দটি করেন না।
বিয়ে প্রেমই তো করতে পারছি না, বিয়ে কবে করব?
জনপ্রিয় অভিনেত্রী ও মডেল আশনা হাবিব ভাবনা ভাবনা নাকি আলো আসবেই গ্রুপের সক্রিয় সদস্য ছিলেন। তার বয়স ত্রিশ ছুঁই ছুঁই হলেও তার বিয়ের কোনো ঠিক ঠিকানা নেই। তিনি এখনো নাকি সিঙ্গেল। তার বিয়ে করা বা প্রেম করার মতো সময় নাকি নেই। তবে সেই সময় কবে আসবে তা কেউই বলতে পারেন না। তানজিন তিশা সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদের সাথে তিশার সম্পর্কের কথাটা অনেক পুরনো। তিশা আরো বেশ কয়েকজনের সাথে প্রেমের সম্পর্কে ছিলেন বলে জানা যায়। তবে সর্বশেষ মুশফিক আর ফারহানের সাথে তার সম্পর্কের কথা জানা যায়। তবে এত সবকিছুর পরও তিনি বিয়ে করেননি এখনো, আর হয়তো বিয়ে নিয়ে সামনে পরিকল্পনাও নেই তার। দিঘি অনেক আগেই শিশু শিল্পী হিসেবে নাম কুড়িয়েছেন প্রার্থনা ফারদিন দিঘি। তৌহিদ আফ্রিদির সাথে তার সম্পর্ক ছিল বলে জানা যায়। তিনি তা বরাবরই অস্বীকার করেছেন। আবার তার মামার সাথে অবাধ মেলামেশা ও টিকটক বানানো, এগুলো মানুষের মনে অনেক প্রশ্নের সৃষ্টি করেছে। তার বয়স তেইশ পেরিয়ে গেলেও বিয়ে নিয়ে তিনি যেন নীরব। চিত্রনায়িকা ববি বিয়ে করেছেন বিশিষ্ট ব্যবসায়ী আবুল বাশারকে। যদিও এই বিয়ের কথা অস্বীকার করেছেন তিনি। তিনি চান বিয়েটা যেন ধোঁয়াশার মধ্যেই থাকে। তো ভিউয়ার্স, এই সব নায়িকাদের বিয়ে না করার কারণ হিসেবে আপনি কি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।